আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার চলে আসলাম। আমি রাসেল নিউ মার্কেট থেকে বলছিলাম। আজ যে ডিনার সেটটি এনেছি, যারা যারা অনলাইনে ধরা খাচ্ছেন, বিকাশ নগদ অগ্রিম কোনো টাকা ছাড়া আপনারা ডিনার সেট নেবেন। এটা হলো বত্রিশ পিসের প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে, একটা একটা করে চেক করবেন, তারপর টাকাটা ডেলিভারি বয়ের কাছে দিবেন। বিকাশ নগদ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আমার দোকানের অ্যাড্রেস হলো এটা। যাওয়ার পথে দু এক পিস যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে কোনো টেনশন করবেন না, আবার পাঠিয়ে দেবো। আর আমার কাছে যে ডিনার সেটটি আছে টোটাল চল্লিশটা কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে চলে আসবেন, অবশ্যই আমি কালারগুলি দিয়ে দিব। বত্রিশ পিসে কি কি আছে দেখাই দিই। শুরুতে দেখেন এই সাইজের ছয়টা কারি বাটি পাচ্ছেন, এই সাইজের দেখেন, এটা হলো প্রতীক ফাইন, একটু দেখেন, এটা হলো প্রতীক ফাইন ছয়টা, আর এই একটা বড় সাইজের, ঠিক আছে। এই হলো আপনার সাত পিস কারি বাটি টোটাল। তারপর পাচ্ছেন হলো এখানে ছয়টা বিরিয়ানি প্লেট, ছয়টা নাস্তার প্লেট, ঠিক আছে। মেহমান খুব সুন্দরভাবে খাওয়াইতে পারবেন। এটা হলো ছোট একটা ফ্যামিলির জন্য। তারপর থাকতেছে হলো ছয়টা কাপ, ছয়টা পিস। দেখেন কতটুকু লুকিংটা, দেখেন কতটুকু সুন্দর এটা, ঠিক আছে। একটি রাইস ডিশ পাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকা, আপনি ডেলিভারি বয়ের কাছে দিয়ে দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। এই পর্যন্তই, আমি রাসেল, আবার নতুন কোনো ফুলের ভিডিওতে আবার আসবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আবার আসবো। আসসালামু আলাইকুম।